সুন্দর এই লেহেঙ্গাটা আমরা দেখাচ্ছি বিয়ের জন্য যারা কেনাকাটা করতে চান তারা কিন্তু এই লেহেঙ্গাটা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন কত বড় ঘের লেহেঙ্গাটার, আর এটা কিন্তু আপনার এখানে কিন্তু স্ট্রং বসানো আছে এবং মিরর ওয়ার্কের কাজ করা। এবং এখানে দেখেন যে can can দেওয়া আছে, হাট can can দেওয়া, এখানেও হাট can can দেওয়া, এটা হাট can can দেওয়া। এটা তো এটা হলো আপনার 5 পার্টের এই লেহেঙ্গাটা, খুব গর্জিয়াস এই লেহেঙ্গা। তো এটার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, আমাদের সঙ্গেই থাকবেন, ডিজাইনগুলো আপনারা দেখবেন। আর এটা ওড়নাটা দেখেন, আপনার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না দেওয়া আছে। আর টপসটা হলো অনেক গর্জিয়াস একটা টপস, সামনে পিছনে কাজ, খুব সুন্দর এক্সক্লুসিভ। এবং লেহেঙ্গাটা আবারও আমি একটু দেখাই দেই যে খুবই সুন্দর, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। এটা হলো সিঁদুর রেড কালার, খুব সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন করা আছে। তো এটার প্রাইসও পড়বে 4000 টাকা। এই যে এই একটা লেহেঙ্গা দেখেন কত সুন্দর হ্যাভি লেহেঙ্গাটা, প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন, 4000 টাকা এত সুন্দর লেহেঙ্গাটা। দেখেন মাথা নষ্ট, টাকা লাগবে মাত্র 4000। 4000 টাকা হলেই কিন্তু আপনারা বিয়ে করতে পারতেছেন এত গর্জিয়াস লেহেঙ্গা দিয়ে। দেখেন এখানে চারটা ধাপে কাজ করা আছে, দারুণ ধাপ। এটা একটা ধাপ, এটা একটা ধাপ, এটা একটা ধাপ, এটা একটা ধাপ। আবার এখানে কিন্তু বেল্টে কাজ করা আছে, দারুণ। এই ডিজাইনটা আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন মাত্র 4000 টাকায়। লেহেঙ্গা দেখেন এটাও কিন্তু অনেক হ্যাভি, তো এটার প্রাইসও পড়বে মাত্র 4000 টাকা।
এলো ভাই মেরে উপর।
তো আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারবেন, প্লাস অনলাইনে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে আপনারা নিতে পারেন। তো এই লেহেঙ্গাটা এটা হলো মিনাকারি কাজের উপরে, দেখেন কত হ্যাভি। তো এগুলা স্থান পরিবর্তন হলে 8-10 হাজার টাকা লাগবে। ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা একেবারে রিজনেবল দাম এবং খুব ভালো কোয়ালিটির এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 4000 টাকায়। তারপরে আরও একটু ভালো কোয়ালিটি যারা চাচ্ছে যে ভাই আরও একটু বেস্ট কোয়ালিটির কিছু দেখান, তাদের জন্য আমরা কালেকশন নিয়ে আসছি, আমাদের সঙ্গেই থাকবেন।